এমন পরিস্থিতি আগে কখনো দেখিনি। বাংলাদেশে যে এমন পরিস্থিতি হবে সেটা কিন্তু কখনো ভাবতেও পারিনি। আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আজকের ব্লগটি আমি সকালে নাস্তার পর থেকে শুরু করেছি। সকালে নাস্তা খাওয়া তো আপনাদের সাথে মাঝে মাঝেই শেয়ার করা হয়। নাস্তার পরে আজ কিছুটা কাজ বাকি ছিল, সেটা সেরে নিলাম। এই যে আমরা যারা হাউসওয়াইফ, এই কাজগুলো আমাদের কিন্তু প্রতিদিনই করতে হয়। কোনো দিন ক্যামেরার সামনে করা হয়, কোনো দিন ক্যামেরার পিছনে করা হয়। আজকে ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। নাস্তা খাওয়ার পরে আমার রুমের বেডটা ভালোভাবে ডিপ ক্লিন করে ফেললাম। আমার খাটটা আসলে প্রতিদিনই মোছা হয়, কিন্তু কম আর বেশি। আজকে আমি ভালোভাবে ডিপ ক্লিনটা করে নিলাম। আমাদের রুমে কিন্তু বেশি সময় আমাদের থাকা হয় না। সকালে যে ঘুম থেকে উঠি তারপরে কিন্তু আমাদের রুমটাতে আমরা বেশি সময় আসি না। বেশিরভাগ সময়ই মেয়ের bedroom এই থাকা হয়। আসলে ঘরে থাকি তো মা মেয়ে দুজনে। আমার মেয়ের যখন স্কুল খোলা থাকে তখন তো শুধুমাত্র আমিই একা ঘরে থাকি, যার কারণে এক রুমের ভিতরে কিন্তু তেমন বেশি বিছনায় থাকা হয় না। আর যখন মেয়ে স্কুল থেকে আসে মেয়ের রুমটাতেই বেশি সময় কাটানো হয়। আমি যে কথা প্রথমেই বলেছিলাম, বাংলাদেশের এমন পরিস্থিতি, 1971 সালের আমরা যে স্বাধীনতা বা যুদ্ধ যেটা আমরা দেখি নাই, সেটা কিন্তু 2024-এ দেখেছি। আসলে বন্যা পরিস্থিতির কথা মা বা খালাদের মুখে, চাচিদের মুখে শুনেছি। এমন পরিস্থিতি কিন্তু হয়তোবা দেখি নাই, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি। আপনারা সবাই জানেন নোয়াখালী ফেনীর কি অবস্থা। আসলে যে করুণ কাহিনী দেখলে কিন্তু খুবই খারাপ লাগছে। কাজের ফাঁকে ফাঁকে যখনই সময় পাই তখনই কিন্তু আমি ফেসবুকে দেখতে থাকি কিভাবে বন্যায় ভেসে যাচ্ছে সব কিছু। অনেকেই বাড়ির ছাদে আশ্রয় নিয়েছে, তাদেরকে কিভাবে নামিয়ে আনছে, এগুলো দেখলে আসলে খুবই খারাপ লাগছে। আমরা সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। আর যেসব মানুষ বন্যায় ভেসে গেছে, আল্লাহ যেন তাদেরকে তার স্বজনদের কাছে ফিরিয়ে দেন।
আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু আমার হাতের কাজটা সেরে নিচ্ছি। এখানে আমি একটি গ্লেজ ক্লিনার দিয়ে আমার টি টেবিলটার উপরে যে ময়লা পড়েছিল সেটা ভালোভাবে মুছে নিচ্ছি। আসলে এই গ্লাস ক্লিনারটা আমার প্রতিদিন ব্যবহার করা হয় না, মাঝে মাঝেই ব্যবহার করা হয়। কারণ যখন দেখি বেশি পানি, আসলে বেশিরভাগ সময়ই পানির গ্লাস রাখা হয় এটার উপরে, যার কারণে গ্লাসের নিচে যে একটা দাগ সেটা লেগে যায়। যতই ম্যাট থাকুক সেটা এনে যে রাখবো সেই সময়টা আর হয় না, হুটহাট এনেই রেখে দেওয়া হয়, যার কারণে দাগ হয়ে যায়।
আমরা মেয়েরা আমাদের কিন্তু কিছু অলসতা লেগেই থাকে। কিছু সময় দেখবেন অলসতার কারণে একটা গ্লাস এক জায়গায় রাখলাম বা একটা বাটি এক জায়গায় রাখলাম, চায়ের কাপ রাখলাম, ভাবি যে পরিষ্কার তো আমিই করব, একটু পরেই পরিষ্কার করে ফেলবো, এটা ভেবে রাখা হয়, তখনই কিন্তু দাগ হয়ে যায়। আমি তো এমন ভুল মাঝে মাঝেই করি। আমার মতো এমন ভুল কোন আপুরা করেন কমেন্টের মধ্যে কিন্তু জানাতে পারেন। এখানে টিস্যুটা শেষ হয়ে গিয়েছে, আসলে বক্সে আছে, ওখান থেকে এনে যে টিস্যু হোল্ডারে রাখবো সেটা কিন্তু আর হয় না, অলসতার কাজ, তাই সেটাও একটু গুছিয়ে রাখলাম। আমার গত ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি তারা কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। আপনারা যারা ভিডিওটি দেখছেন আশা রাখছি পুরো ভিডিওটিই আপনারা দেখবেন। এখানে আমি শু ক্যাবিনেটটা পরিষ্কার করে রেখেছি। এই শু ক্যাবিনেটের একটা সাইডে কিন্তু সবসময় হেলমেট রাখা হয়, কারণ সন্ধ্যার সময় অফিস থেকে এনে হেলমেটটা ওখানে রাখে, আবার সকালে বের হওয়ার সময় ওখান থেকে নিয়ে যায়। সহজভাবে নিতে বা রাখতে সুবিধা হয় দেখে শু ক্যাবিনেটের উপরে সবসময় হেলমেটটা এক সাইডে রেখে দিই। এখানে আমি কিছুটা কাপড় ছিল যেগুলো ভাঁজ করা হয়নি, আসলে ভিজা ছিল তো বেলকনিতে নেড়ে দেওয়া ছিল, ওখান থেকে উঠিয়ে এনে রাখা হয়েছে, এখনও পর্যন্ত ভাঁজ করা হয়নি। তাই আমি রান্না করতে যাব ভেবে আগে সবগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। এলোমেলো থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, তাই গুছিয়ে রেখে ভাবছি সব কাজগুলো গুছিয়ে একবারে পরিষ্কার করে রেখে তারপরে রান্না করতে যাব। ঘরটা যদি পরিষ্কার করা থাকে, গোছানো থাকে, তাহলে কিন্তু মনটাও ভালো লাগে। আমার রান্না করার পরে কিন্তু অন্য অন্য কাজ করতে আর ভালো লাগে না, তাই যতটুকু পারি আমি রান্না করার আগে সব কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করি।
আমার চুলাটা গ্লাসের হওয়ার কারণে রান্নার পরপরই কিন্তু মোছা যায় না। তাই আমি সকালে যে রুটিটা বানিয়েছি সেটা বানানোর পরে চুলাটা গরম হয়েছিল দেখে পরিষ্কার করতে পারিনি। তাই ভাবলাম দুপুরে রান্নাটা করার আগে ভালোভাবে পরিষ্কার করে নিই। আসলে গ্লাসের জিনিসগুলা যদি গরম অবস্থায় পরিষ্কার করা হয় তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি চুলাটা রান্না করার পরে যত সময় ঠান্ডা না হবে তত সময় এটার উপরে পানি বা সাবান কোনো কিছু দিয়েই পরিষ্কার করি না। তাই রান্না করতে যাওয়ার আগে একবার পরিষ্কার করে নিই, তারপরে সন্ধ্যায় যখন খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে তখন আরেকবার পরিষ্কার করে রেখে দিব। আর সকালে একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। এর আগে কিন্তু আমার আরও একটি গ্যাসের চুলা ছিল, সেটা স্টিলের ছিল। সেটা যখনই রান্না করতাম গরম অবস্থায় পরিষ্কার করে রেখে দিতাম, সবসময় পরিষ্কার থাকতো। আর এখন এই চুলাটা হওয়াতে এক টাইমে রান্না করতে হয়, পরে এসে আবার চুলাটা পরিষ্কার করতে হয়। ওই চুলাটা আসলে অনেক দিন ব্যবহার করেছি তো একটু নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে ওটা বাদ দেওয়া লেগেছে। আর এটা দেখার সৌন্দর্য ভেবে কিনেছিলাম, কিনে তো এখন ভাবছি যে কি ভুল করেছি, যখন কর্তা তখন তো পরিষ্কার করা যায় না।
এর মাঝে কিন্তু বাজার থেকে আমাকে একটা মুরগি দিয়ে গিয়েছিল, যেটা পরিষ্কার করাই ছিল, শুধু একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। এখানে কালো কালো যে ময়লাগুলো আছে এটা একটু হাত দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে একটু ধুয়ে নিলে, কেটে নিলে হয়ে যাবে। ভিতর থেকে ময়লাটা ফেলেই কিন্তু এনেছিল। এটা একটা সোনালি মুরগি। এই যে আমার সিঙ্কটা দেখছেন, এখানে কিছুটা কালো কালো দাগ আছে, যেগুলো আমি যেটা দিয়েই পরিষ্কার করি না কেন সেটা কিন্তু উঠতে চায় না। আপনাদের যদি জানা থাকে এই দাগগুলো কিভাবে উঠবে তাহলে আমাকে একটু কমেন্টের মধ্যে জানাতে পারেন। এখানে আমি ভীম দিয়েছি, সাথে একটু বালু দিয়েছি, এভাবে ডলেছি, আবার হারপিক দিয়েও পানির সঙ্গে মিক্সড করে ডলেছি, কিন্তু কেন জানি না এই দাগটা উঠতেই চায় না। এটা আগে যে ভাড়াটিয়া ছিল সে নাকি কি রেখেছিল নাকি, তার কারণে এই দাগগুলো হয়ে গেছে। এখন আমি তো পরিষ্কার করতে পারছি না। কোনো আপুদের যদি জানা থাকে এই দাগগুলো কিভাবে উঠবে তাহলে আমাকে কমেন্টের মধ্যেও জানাতে পারেন। এখানে আমি মুরগিটা পরিষ্কার করে কেটে বেছে গুছিয়ে রেখে এখানে কিছুটা চিচিঙ্গা ভাজতে চলে এসেছি।
আজকে দুপুরের মেনুতে যা ছিল, এখানে দুই পদের মাংস ছিল, চিচিঙ্গা ভাজি ছিল, ডালের বড়া ছিল, সাথে 2 পিস বেগুন ভেজেছিলাম, সাথে ছিল করলা ভাজি, সালাতে ছিল শসা। এখানে আমি করলাটা একটু আস্ত করেই ভাজি করে নিয়েছি, সাথে হালকা করে বেসন দিয়েছি। এভাবে করলাটা ভাজি করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। গল্প করতে করতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ হাফেজ।